আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? এই যে মেয়েটারে দেখতেছেন এইটাই আমি ভাই। আর সবাইকে welcome জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে। তো ভালো একটা সময় হয়েছে, প্রায় অনেক দিন ধরে আমার তেমন কোনো নতুন ভিডিও দেওয়া হয় না, খুবই দুঃখিত তার জন্য আমি। তো আজকে শুরুতেই দেখতে পাইলেন যে আমরা একটু ভাবসাব নিয়ে বের হইছি। তো আমি আর আব্বু আজকে যাইতেছিলাম মাছ ধরতে, ভাবলাম যে আজকে একটা ভ্লগ করেই ফেলি ফাইনালি, কারণ অনেক দিন ধরে আমরা হচ্ছে মাছ ধরতেছিলাম নদীতে। তো আমার আব্বু বলতেছে তুমি এতদিন আসলা একদিনও একটা ভ্লগ করলা না, এটা কেমনে হইলো? দেন ভাইবা চিন্তা দেখলাম হ্যাঁ তাই তো, আমি কেন বানাই নেই, কারণ আমারও তো অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য ছোট্ট একটা ফ্যামিলি আছে। যাই হোক, এই তো চলে আসলাম নদীর পাড়ে। এখন আমরা তেমন একটা দূরে কোথাও যাওয়ার প্ল্যান করি না, আশেপাশে আর কি থাকার চেষ্টা করি, কেননা পাবলিক ট্রান্সপোর্টগুলো এইসব জায়গায় একটু কমই থাকে, যে কারণে অনেক সময় প্রবলেমে পড়তে হয়। আর আমরা যেহেতু মানে আপাতত একটু কান্ট্রি সাইডের দিকে আছি, আমাদের জন্য এটা অনেকটাই ইজি। এমনকি পরিবেশটা এত সুন্দর, মানে কোনো কোলাহল নাই, খুবই শান্ত একটা পরিবেশ, সারাদিন বসে থাকলেও বোরিং লাগবে না। এইদিকে আসতে আবার একটু হাঁটতে হয়, তো আসার সময় এই তো আমি সুপার শপ থেকে খাবার কিনে নিয়ে আসছি। মানে পিকনিক তো প্রতিদিন এটা মাস্ট। আমি আর আব্বু হচ্ছে এখানে পিকনিক করি, সময় কাটাই, বসে থাকি, মাছ ধরি, খুবই ভালো লাগে। কি বলবো, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায়, কোনো ধরনের ডিপ্রেশন স্ট্রেস থাকলে সেটাও কমে যায় বলতে গেলে। এক ধরনের ঔষধের মতো কাজ করে আমাদের জন্য এটা। আমি মনে করি প্রত্যেকটা প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য এটা বড় এক ধরনের মেডিসিন। এখন তো সামার চলে আসছে, আমার আব্বু কিন্তু অনেক আগে থেকে এইভাবে সময় কাটায়, নিজেকে সময় দেয়। আমি আগে কখনো এইভাবে আসি নাই, এটা আমার থার্ড ডে, মানে আমি গত তিন দিন ধরে আব্বুর সাথে আসি। এখন আমার নিজেরও ভালোই লাগে।
কি ঠান্ডা, কি শান্ত, কি যে শান্তি। এটা হইতেছে আমাদের প্রথম স্পট যেখানে আমরা টানা দুই দিন মাছ মারছি। বাট সমস্যা হইতেছে প্রথম দিন যেদিন আমরা এখানে আসছিলাম তখন হইতেছে অনেক পানি আসছিল, মানে কি বলবো আর, দেখেন প্রায় দুই হাতের মতো পানি কমে গেছে, এই পর্যন্ত পানি আসছিল। তো এদিকে অনেক টুকিটাকি আগাছা ছিল, এখানে গাছের ডালা ছিল যেগুলো আর কি বড়শিতে অনেক ডিস্টার্ব করতো। তো সেই আগাছাগুলো অনেক কষ্ট করে আর কি পরিষ্কার করছিলাম মাছ ধরার উদ্দেশ্যে, বাট কাজ হয় নাই। তো এরপরে আমি আর আব্বু ডিসিশন নিলাম যে আমরা প্লেসটা চেঞ্জ করব। আগে একটু ট্রাই করা যাক। একটা কলকাঠি ছিঁড়ে ওই গাছের মধ্যে বাইরে রয়েছে, অনেক চেষ্টা করছিলাম আমি আর আব্বু ছোটানোর, কিন্তু কাজ হয় নাই। প্রচুর আগাছা এদিক দিয়ে। আব্বুর অনেক পছন্দের একটা স্ন্যাক্স। প্রিপারেশন চলতেছে এখানে। হুইলটা ভালো মতো প্রিপেয়ার করতেও সময় লাগে। মিশনে নামতে হবে, আমার ফোনটা পড়ে না গেলে হয়, কারণ আমি এমন জায়গায় সেট করছি ফোনটা।
আবু জোপ নড়া দিও না। এগুলো হইতেছে মাছের খাবার, পোকা, একদম চাষ করা পোকা পাওয়া যায় কিনতে। নিচেরটা হচ্ছে কোরবানির গোস, আর কিছু চিংড়ি মাছ আছে। আমার আব্বু হচ্ছে সব ধরনের কি বলে আদার দিয়ে ট্রাই করে মাছ ধরার, যেটা দিয়ে ভালো ধরে মাছের খাবার আর কি। তো এর আগে হচ্ছে দেওয়াটা বেশি ভালো, এর স্মেল পাইলে মাছ চলে আসে দৌড়ায়া। বাসায় থেকে মাখাই নিয়ে আসছি। এটা পচাইলে আরো বেশি ভালো হয় আব্বু। এটা হচ্ছে আরো দুই তিন দিন আগে যদি মাখায় রাইখা পচানো হয় তাহলে আরো বেশি ভালো হয়, তখন স্মেলটা আরো মানে অনেক স্ট্রং হয়, তো তখন মাছের জন্য আরো বেশি সুবিধা হয়। আমার আব্বু এখানে বড়শি প্রিপেয়ার করতেছে। দাও আব্বু, দাও।
বাপ বেটি নদীর পাড়ে মাছ ধরি।
পোকাটা আমি একটু দেখাই, আমার খুবই মানে গা শিরশির করে এটা দেখলে। ইয়ে পড়ে যাবো। অনেকটা আমাদের দেশে ওই যে বল্লা আছে না, বল্লার টোপের মতো আর কি, এমন এমন করে নড়ে। প্রতিদিনই কুত্তায় এমন করে। এই হচ্ছে আধারের অবস্থা, মাছের আধার। এরকম ছোট ছোট ডিব্বাই করে আর কি কিনতে পাওয়া যায়। তো এখানে অলরেডি একটা দেওয়া হয়েছে হুইলে, আর আরেকটা চলতেছে কাজ, আবার আসছে। আর এরকম শিপ আসলে মানে ঢেউইটা যায়, তখন আর মাছ আসে না। এদিক দিয়ে তো অনেক শিপ চলে, অনেক। কিছুক্ষণ পর পরই একটা করে যায়, দশ মিনিট পনেরো মিনিট পর পর, আর ঢেউ উঠা যায়। এই টিপ পারতেছে না আব্বু? এগুলো হচ্ছে বড় বড় শিপ, যেগুলা দিয়ে অনেক ধরনের মালামাল আর কি নেওয়া হয়, আনা নেওয়া করে। অবস্থা। আর এটা হচ্ছে আমাদের মাছ নেওয়ার ডিব্বা, খুবই কিউট, ছোটখাটো। এগুলা সব বড়শি। আমার আব্বু বাসায় থেকে মানে সবকিছু সুন্দর করে গোছ গাছ করে নিয়ে আসে, প্রিপারেশন নিয়ে, একদম একশো একশো প্রিপারেশন নিয়ে আসে। একটা গেছে আরেকটা আসতেছে। এখানে স্পেস খুবই কম দাঁড়ানোর।
ভাই মানে ফিশিং অ্যাক্সেসরিজ এত দাম এই দেশে, প্রচুর এক্সপেন্সিভ। তারপরে ওই যে কথা আছে না, শখের তো আশি টাকা, ওই রকম আর কি। আমার আব্বুর তো ছোটবেলা থেকে মাছ মারার অনেক শখ। আমার আব্বু ছোটবেলা থেকেই কিন্তু মাছ ধরে, কিন্তু ফ্রান্সে এসে আর কি আগে ওই রকম ভাবে পারতো না, যেহেতু অনেক ব্যস্ত ছিল। একটু সময় লাগে মাছ আর কি ধরতে, দেওয়ার সাথে সাথেই তো আর মাছ ধরে না। আমি আর আব্বু হচ্ছে নর্মালি পিকনিক টিকনিক নিয়ে আসি, একদম সারাদিন মাছ মারি, বসে বসে সময় কাটাই আর খাওয়া দাওয়া করি। আমি বসে বসে খাইতে থাকি আর আব্বু হইতেছে মাছ ধরে। আমি ভিডিও করি, খাই, গড়ি। দিন মাছ মারবার আইছি, একদিনও আমি ভ্লগ করি নাই, জিনিসটা মিস্টেক হয়ে গেছে। হালকা একটু বসার জায়গা আছে, কিন্তু এইগুলো হইতেছে কাটা লাগা আছে একদম, হাতে লাগলে ব্যথা লাগে। একটু কাইটা দিই, মারাত্মক গাছ। চিপসটা মজা, আমাদের দেশের ওই যে চিজ চিপসটা আছে না, ওইটার মতো লাগে টেস্ট একদম। আবু খাবে?
এই তো এইভাবেই চলতেছে। তো আজকে আমি ভিডিওটা শুরু করার আগে আব্বুরে বলছিলাম, দেখো আমি আজকে ভ্লগ করতেছি না, মনে হইতেছে কেন জানি আজকে মাছই পাবো না। যে বলা সেই কাজ, সকাল থেকে আমরা ওইখানে অনেক ট্রাই করলাম, কেন জানি মানে মাছ ধরতেছিলই না। এরপরে আব্বু আবার বলল আমার দুইটা প্লেস জানা আছে, চলো প্লেসটা চেঞ্জ করি। তো বললাম ঠিক আছে, আরও দুইটা জায়গাও চিনা হইলো। এর মধ্যে আবার ভাই চলে আসছে, আমি আবার বাসা থেকে হালকা পাতলা ফ্রুটস কেটে নিয়ে আসছিলাম। তো সেগুলাই আমরা তিনজনে খাইতেছি, গল্প করতেছি আর ট্রাই করতেছিলাম, কিন্তু হয়েছে কি কোনোটাই কাজ হয় নাই, সেই ছোট ছোটগুলাই ধরতেছিল। এরপরে আমরা ঘুরে ফিরে সেই আগের জায়গায় আবার চলে আসলাম।
অনেকক্ষণ পরে
পড়ে গেল পড়ে গেল, সুইটা যাবো না আবার। এই মাছগুলো অনেক চালাক, আবার সুইটা যায় একদম আমাদের দেশীয় পুটির মতো অনেকটা। এটার নাম হইতেছে আবলেত।
মনে হয়েছে তার
নাও তুমি খোলাও,
এরকম করতেছি।
দৈরা পয়সা আছে, বুঝাই যাইতেছিল না। ও পারফেক্ট, ও মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ পর একদম পারফেক্টলি একটা শট নিছি আমার মোবাইল দিয়ে।
এই মাছগুলি আইসি
হুম,
খোলাও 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 খোলাও।
তিনটা বসি একসাথে, শুধু এই বড়টাই হইতেছে বড় বড় মাছের লিগা রাখা হইছে, আর ওই ছোট বড়শি দুইটা হইতেছে ছোট মাছের লিগা, মানে মিডিয়াম ছোট, অনেক সময় বড়গুলাও ধরে।
এটা।
আমার ব্লগের লিগে করতেছি।
করো। এই বাদলি তো ছোট বড় কোনো কাহিনী নেই।
প্রতিদিন তো আর বড় মাছ ধরে না, তারপরেও মানে যেইটাই পাই না কেন ভালো লাগে অ্যাকচুয়ালি, এইটাই হচ্ছে মেন কথা। এরপরেও আমি মনে মনে চাইতেছিলাম আজকে যেন বড় একটা মাছ ওঠে, মানে অন্তত পক্ষে আমার ব্লগটাও আর কি সুন্দর হইলো এই আর কি।
মাছ যখন বড়শিতে বাঁধে উঠাই জাল দিয়ে, আমি তখনই ভিডিওটা করি, বাট আজকে করি নাই। বউ হচ্ছে বড়শি ধরে আর আমি এই যে এই জাল দিয়ে সাপোর্ট দেই। তো আজকে হইতেছে আমরা একদমই রিস্ক নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, লাস্ট মুহূর্তে যদি মাছটা বাই চান্স ছুইটা যায়, এই কারণে আমি ভাবলাম যে ভিডিও পরে করি, যেহেতু ভিডিও করার লেগেও একজন মানুষ লাগে। আর এই হচ্ছে আমাদের ছোট মাছ কালেকশন। এই দুইটা হচ্ছে বড়টার বাচ্চার মতো আর কি, আর এই পাশের এগুলো হইতেছে আবলেট নাম। খুবই টেস্ট এই মাছগুলো খাইতে, আর যদি নদীর তাজা মাছ হয়, তাই না আব্বু?
হুম, কোনো কথা নেই।
তো কোনো কথাই নাই। লাস্ট মোমেন্টটা এসে মনটা একদম খুশি হয়ে গেল। আমরা এখন সবকিছু গোছ গাছ করে ফেলি, বাসায় চলে যাবো। ওই যে আরেকটা বোট আসতেছে। তো সবকিছু গোছাই ফেলি, এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। আমরা এখন আর লেট করব না, নাহলে আবার বাসে ডিস্টার্ব দিব। আর হাইটা যাইতে এখান থেকে অনেকটাই সময় লাগে। লাস্ট, একদম লাস্ট চলে যাবো। এখন একটা বাজছে, মানে সারা দিন কিন্তু অনেকটাই ফ্রি গেছে, যাক ভালো।
এই সন্ধ্যার সময় তো বাঁচবো দেখা যায় মা। দেড়টা দে।
কিন্তু কিন্তু আর দেরি করা যাইব না তো, মাছ ধরলে খালি মারবারই মন চায়।
দেরি ফাহাদ আসবে না, ফাহাদরে ফোন দে, তুই আসবি, এক এক করে নিয়ে যাবো। তোরা আগে নিবো আমার ফোন। তাহলে সন্ধ্যার সময় আর একটা ই দিই,
নয়টা বাইজে গেছে অলরেডি।
বাইজে গেছে দশটায় যাবো, ওর তোর কাম নাই।
মাছ একবার ধরছে না, এখন কি আর যাইবো?
এখন এখন ধরবো মাছ, বুঝছ না? সব পানি আছে নি ওর মধ্যে ফেলা।
আছে
এই যে দিক ছবি তোলে, এই যে এই যে, ঠিক আছে। দাঁড়া
দেখা গেছে, গেছে। ভালো করে ধরে নি আব্বু।
দাঁড়া, ওই রয় নেই, এটা বড় তো
বড় আছে আজকের মাছটা।
বাপেও যাইতে পারবো না।
না পারবো না, না করছি।
এই যে এই যে লাগা,
ওই ভিতরের থাও মাছটা।
লাগা, টাইট করে লাগা।
কাম শেষ, কাম শেষ। আজকে নতুন এক ধরনের মাছ ধরলাম আমরা। প্রথমে যখন ধরছে আমরা মনে করছিলাম বল মাছ নেব, পরে দেখি না বাইমের মতো গিলা ফেলাইছে মাছ একবারে।
হুম হুম এটা ওদিক চলো। ঘুরে
আমার আব্বুর অনেক শখ ছিল, প্রতিদিন এক ধরনের মাছ ধরে, তো অনেক শখ ছিল জানি একটু ডিফারেন্ট মাছ ধরা পড়ে, একটু অন্য জাতের মাছ আর কি। এন্ড ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি, অনেক স্যাটিসফাইড।
বাইক মাছ
এই প্রথমবার হইতেছে আমরা কি বলে এটারে,
এই যে ওটা মাছ, বাইক মাছ ধরলাম এই দেশে।
এই মাছটাকে ফ্রেঞ্চে হচ্ছে আঙ্গিল বলে, আর ইংলিশে যেটা ইউরোপিয়ান এল, মানে ইউরোপিয়ান বান মাছ, যেটা আমাদের দেশীয় বান মাছের মতোই অনেকটা। টেস্টটা অ্যাকচুয়ালি অনেক মজা আর কি, খাওয়ার পরে বুঝতে পারছি, কারণ আমার আব্বু তখন বলতেছিল যে মাছে আর কি মাছ খায়, সেই মাছ নাকি খুবই মজা হয়। আসলে এটা সত্য। আমরা হইতেছে তাজা মাছ দিয়ে বান মাছটা ধরছি। আমার আব্বু চাইছিল বোয়াল মাছের জন্য আর কি বড়শি ফালাইতে।
আজকের মিশন কমপ্লিট। হ্যাঁ আব্বু,
আরো সমুদ্রে গেলে আরো কত জাতের মাছ ধরুন না দেখলাম।
আমরা হচ্ছে আজকে এই মাছটা ওই যে ওই জঙ্গলের ভিতর থেকে ধরছি, মানে একটু ভিতরের দিকে ওটা।
তা নড়িস না লাভ নেই।
আমার আব্বুর খুবই পছন্দের একটা মাছ বাইম মাছ। এই ধরো ধরো,
এটা কি হলো?
ফ্রান্সের বাইম মাছ।
না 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 না, না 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 না।
আর এই তো এইসব নিয়েই ছিল আমাদের আজকের দিন। আলহামদুলিল্লাহ খুবই ভালো সময় কাটছে। আসলে আমার আব্বুর ছোটবেলা থেকে কয়েকটা শখের মধ্যে মেইন দুইটা শখ হইতেছে মাছ মারা আর বন্দুক দিয়ে পাখি শিকার করা। আর এগুলা কিন্তু আব্বু অনেক আগে থেকেই করে। পার্সোনালি আমি নিজেও কখনো ভেবে রাখি নাই যে দেশের বাইরে এসেও আমার এমন কোনো এক্সপিরিয়েন্স হইতে পারে, কারণ আমাদের দেশে এই বিষয়গুলো খুবই নর্মাল, বাট এখানে একটু হইলেও ডিফারেন্ট। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।